আপনাদের লেবেল আছে, আপনাদের লেবেল আছে, হিন্দুদেরকে বিভ্রান্ত করছে যাতে বাংলাদেশ থেকে আসা ধর্মীয় কারণে হিন্দুরা, এই কাকদ্বীপ এলাকাতেও প্রচুর আছে, তারা যাতে সিএ ক্যাম্পে গিয়ে অ্যাপ্লাই না করে, তাহলে হিন্দু ভোটটা উঠবে না, ওদের সুবিধা হবে। আমি হিন্দুদের বলবো তৃণমূলের কথা বিশ্বাস করবেন না। যা পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, সম্পূর্ণ মিথ্যা। প্রথম দিন থেকে যা চলছে কমপ্লিটলি মিথ্যা। পানিহাটিটাও মিথ্যা, এটাও মিথ্যা। এবং সাতই ফেব্রুয়ারি পর্যন্ত যত সুইসাইড হবে, অ্যাক্সিডেন্ট হবে, ন্যাচারাল ক্যালামিটিতে মারা যাবে, এমনকি সাপে কাটাও মারা যাবে, সবই তৃণমূল চালাবে। আতঙ্কের পরিবেশ তৈরি করা, মানুষকে বিভ্রান্ত করা, এটা হচ্ছে তৃণমূলের কাজ। আমরা ইলেকশন কমিশন ভার্সেস পিসি ভাইপোর লড়াই দেখব, আমরা জড়াবো না। এরা চাইছে পশ্চিমবাংলার চুরি দুর্নীতি, শিল্পে ব্যর্থতা, কৃষকদের সর্বনাশ, বেকারদের সর্বনাশ, চাকরি নেই, শিক্ষা প্রতিষ্ঠানে তালা, সনাতনীদের উপর আক্রমণ, নারীর সুরক্ষা, এগুলো পিছনে চলে যাক। এসআইআর নিয়ে যাতে লোক মেতে থাকে, কমপ্লিটলি পলিটিক্যাল এজেন্ডা নিয়ে করছে আইপ্যাকের পরামর্শে, যাতে মূল মূল সমস্যাগুলো থেকে মানুষ তার দৃষ্টি সরে চলে যায়। তো আমরা প্রত্যেক দিন রাস্তায় থাকব। আমরা বেকারত্বের যন্ত্রণার জন্য রাস্তায়, তাদের পক্ষে রাস্তায় থাকবো যাতে বেকার মুক্তি ঘটে, শিল্প আসে, টাটা আসে, কৃষকরা ফসলের ন্যায্য দাম পায়, মৎস্যজীবীরা তাদের অধিকার পায়, কেন্দ্রের কর্মসূচি থেকে তারা উপকৃত হয়, প্রত্যেকটা বোন এবং কন্যা যাতে সুরক্ষিত হয়, আর একটাও যাতে ধর্ষণ না হয়। কালী মাতা, জগদ্ধাত্রী মাতা, দেবী দুর্গা, বজরংবলীর মূর্তি মূর্তি মন্দির আমাদের সনাতনীরা যাতে আর আক্রান্ত না হয়, বাংলা যাতে অনুপ্রবেশকারী মুক্ত হয়, এই লড়াইতে বিজেপি চালিয়ে যাবে। আর ওরা S I R, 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 আত্মহত্যা, আত্মহত্যা, আত্মহত্যা করে ভয় দেখিয়ে মূল ইস্যুগুলো থেকে মানুষের চোখ ঘোরাতে চায়, আমরা ঘোরাতে দেব না।
কালকের মিছিল কি সেই কারণে? কালকের
আপনাদের লেবেল আছে, আপনাদের লেবেল আছে। এই ধরনের লোকেদেরকে রাজনৈতিক লোক বলে পশ্চিমবাংলার লোক মনে করে না। অধঃপতনের যদি কোনো চূড়ান্ত সীমায় থাকে সেই জায়গায় আছে। এর উত্তর মাননীয় বিধায়িকা, মাননীয় শ্রদ্ধেয় দুলাল বাবুর সুকন্যা রত্না দেবী দিতে পারবেন, আমি শুভেন্দু অধিকারী দেব না।
আমি বলছি কালকের মিছিল কি সেই এই যে রাস্তায় থাকার কথা বলছো,
দুটো কারণে, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী আর মৃত ভোটারদের নাম চলে গেলে বিকালবেলা ছাপ্পা মারবে কি করে? সকালবেলা গামছা পরে, দুপুরবেলা প্যান্ট পরে, বিকালবেলা লুঙ্গি পরে, আর সকালবেলা আপনার সালোয়ার কামিজ পরে, দুপুরবেলা শাড়ি পরে, বিকালবেলা বোরখা পরে। এই যে মৃত আর অ্যাবসেন্ট ভোটের যে চাষটা বিকালবেলা হয় চারটে থেকে ছটা, এটা তো আর দিতে পারবে না। প্রত্যেক বুথে পঞ্চাশ থেকে দেড়শোটা করে মৃত ভোট বেরোচ্ছে। বাংলাদেশি মুসলমানরা পালাচ্ছে, পালাও আজ রাতের মধ্যে, কাল ভোর হওয়ার আগে ভাগো, ভাগো, যেখান থেকে এসছো সেদিক দিয়ে ভাগো। ডিঙ্গি ফিঙ্গি ধরে আমার নন্দীগ্রামে ধরেছি চারটাকে, বাংলাদেশ থেকে এসে গড়চক্রবেড়িয়া ছিল। আমাদের লোকদের বলছে পালাবো, আমি যে রাস্তা দিয়ে এসছো ওই রাস্তায় উঠো, নৌকাতে উঠে গেছে, নয়াচর দিয়ে পালাবে বাংলাদেশ, ভাগো, সব ভাগো, হাঁটো আসে। ভারতীয়রা থাকবে, কোন অনুপ্রবেশকারী থাকবে না।
সিএ ক্যাম্প
রাজারহাটের একাধিক জায়গায় বাড়ি ফাঁকা হয়ে গেছে, যারা পরিচারিকারা ছিল বাড়িতে তালা, অনেককে পাওয়া যাচ্ছে।
কয়েক লক্ষ পালিয়েছে, আর বাকি কয়েক লক্ষকে সাতই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্টের পরে বিএসএফ চুলের মুঠি ধরে তাড়াবে।
সিএ ক্যাম্পে যাবেন না অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, বলেছেন অসমে
হিন্দুদেরকে বিভ্রান্ত করছে, যাতে বাংলাদেশ থেকে আসা ধর্মীয় কারণে হিন্দুরা, এই কাকদ্বীপ এলাকাতেও প্রচুর আছে, তারা যাতে সিএ ক্যাম্পে গিয়ে অ্যাপ্লাই না করে, তাহলে হিন্দু ভোটটা উঠবে না, ওদের সুবিধা হবে। আমি হিন্দুদের বলবো, তৃণমূলের কথা বিশ্বাস করবেন না, বিশ্বাস করুন দুজনের কথা, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা আর ভারতের নির্বাচন কমিশনের কথা, আর কারোর কথা শুনবেন না।
দাদা, অভিষেক আজকের বলছে এনআরসি তে গেলে আবেদন জানালে ডিটেনশনে পাঠিয়ে দেবে, ডিটেনশন ক্যাম্পে।
হ্যাঁ,
অভিষেক আজকের বলেছে যে এনআরসি তে আবেদন জানাতে গেলে।
এখনো পর্যন্ত পঞ্চাশ হাজারের বেশি মানুষ আবেদন করেছে, প্রত্যেক দিন দশ পনেরো বিশ হাজার করে মানুষ আবেদন করছে। আমি একটা নাম জানতে চাই, ওর কাছে নয়, ও ছোড়ার কাছে নয়, হেলিকপ্টারে ঘুরে ওর কাছে নয়, আপনার কাছ থেকে। ডিটেনশন ক্যাম্পে গেছে একজনের নাম বলুন, আর ডিটেনশন ক্যাম্পের ঠিকানাটা বলুন। পাহেলগামে যে হিন্দুগুলোকে মেরেছে তার মধ্যে বিটান অধিকারী আছে যাদবপুরের। বিটান অধিকারীর স্ত্রীকে নাগরিকত্বের সার্টিফিকেট ভারত সরকার দিয়েছে এক মাসের মধ্যে। তার কাছে গিয়ে তার অভিজ্ঞতাটা নিয়ে তারপরে এই ধরনের রাজনৈতিক মিথ্যা প্রশ্ন করবেন, তার আগে করবেন না।
আগামীকাল আগরপাড়ায় যাবেন মিছিল করতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কি বলবেন? আগামীকাল আগরপাড়ায় মিছিল রয়েছে।
একটাই বলবো, যা পিসি তুই চলে যা, যা পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, এটাই তোরে মানা রে। আমি আপনাদেরকে এই যে মন্দির বাজার সহ যে কেস হয়েছে আমি দায়িত্ব নিচ্ছি, আমি জেলা প্রেসিডেন্ট এবং অন্যদের সঙ্গে দায়িত্ব নিয়ে কথা বলে আমি কাজ করব। আর আমি মন্দির বাজারে আসব, মন্দির বাজারে আমাকে আসতে হবে। আমার সঙ্গে কি করেছিল জানেন? কালী পূজায় আমি এসেছিলাম রায়দিঘিতে পাথর প্রতিমাতে, কি করেছিল জানেন? কি করেছিল জানেন? ছটা জায়গায়, ছ জায়গায়। আরে হামলা করলে কিছু হবে না, আমি এসব হামলা টামলা, আমি নন্দীগ্রাম করা লোক, দেখো আমি নন্দীগ্রাম করা লোক, আমাকে চোখ দেখিয়ে লাভ হবে না, আমি বলে গেলাম। আপনি যতবার বাধা দিবেন আমি ততবার বেশি বেশি করে এখানে আসব। আর আমি আপনাকে বলে গেলাম, আপনাদের এখানে নির্বাচনের আগে এই গুন্ডাদের কি করে খাঁচায় পুরতে হয়, এই বিদ্যা, এই বুদ্ধি আমার আছে। সিপিএম এর আমলে সবচেয়ে বড় গুন্ডার নাম কি ছিল? লক্ষণ শেঠ। তো লক্ষণ শেঠকে এক লাখ তিয়াত্তর হাজার ভোটে হারিয়েছে কে? আপনাদের আশীর্বাদ ছিল তো। উনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী কোনোদিন হতেন না। আর এখনকার সবচেয়ে বড় গুন্ডির নাম কি আপনি জানেন? সবচেয়ে বড় চোর, এগারোতে এসে শিল্প খেয়েছে, ষোলোতে এসে চাকরি খেয়েছে, আর ছাব্বিশে এলে হিন্দু খাবে। বাংলাদেশি হিন্দুদের ভোট ভোটার তালিকায় থাকবে। যাদের দু হাজার চার পর্যন্ত জন্ম ভারতে তারা সুরক্ষিত। দু হাজার আট পর্যন্ত যাদের বাবা মার এখানে জন্ম তারা সুরক্ষিত হলো, সংখ্যা কমে গেল। দু হাজার দুইয়ের পরে যারা এসেছেন C A A-তে অ্যাপ্লাই করে দিন, বাকিটা বড় গ্যারেন্টার নরেন্দ্র মোদী, ছোট গ্যারেন্টার শুভেন্দু সুকান্ত শ্রমিক। হলো, বিশ্বাস হলো? ধর্মীয় উৎপীড়নের কারণে আসা একটিও বাংলাদেশি হিন্দুর নাম কাটতে দেব না, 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 দেব না।
Trust Narendra Modi, trust B J P. জোট বাঁধুন, ভাগাভাগি হবেন না। বাঁটনা মত, বাঁটেঙ্গে তো এক রহেগে তো। এটা আমার কথা না, প্রথম লাইনটা হচ্ছে যোগীজির, দ্বিতীয় লাইনটা হচ্ছে নরেন্দ্র মোদীর। জোট বাঁধন, তৈরি হন, পরিবর্তন আসন্ন। ডিফারেন্স কিছু নেই, বিয়াল্লিশ লক্ষের ডিফারেন্স। আমরা উনচল্লিশ পার্সেন্ট, ওরা ছেচল্লিশ পার্সেন্ট, ছাপ্পা মেরে। Diamond Harbour model, Keshpur line, সব সেলোটেপ লাগানো ছিল। ডায়মন্ড হারবারে কেউ গিয়ে নোটাও খুঁজে পায়নি, একটাই জোড়া ফুল খোলা ছিল। আমি আপনাদের বলছি ডিফারেন্স নেই। এসআইআর এ এক কোটির উপরে যাবে, কিচ্ছু করতে পারবেন না, কিছু করতে পারবেন না। বিএলওদের ধমকান, বিএলএ টুকে ধমকান, যাই করুন, হইব না, কিছুই হইব না। ভারতীয় জনতা পার্টি একদম ধরে বসে লেগে আছে। এই মুহূর্তে ইলেকশন কমিশন অফিস দিল্লিতে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, আমাদের national I T in charge Amit Malviya, আমাদের যিনি ইলেকশন কমিশন দেখেন ওম পাঠক, রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য আছেন। আগামীকাল একটা সময় আমি যাব সিওর অফিসে, চিন্তা একদম করবেন না। পনেরো তারিখের পরে আমি আসছি মন্দির বাজারে, জায়গাটা বলবো না, এনওসিটা আগে পার্টি নিয়ে নিক তারপরে বলবো, নইলে এক্ষুনি পুলিশ ছুটবে, এনওসি দেবেন না। আর একটা জগদ্ধাত্রী পুজো উদ্বোধনে ডেকেছিলেন আমাকে নবেন্দু অসিত হালদাররা, অশোক পুরকাইতরা, আমি কনসেন্ট দিয়েছি। পরে গিয়ে পুলিশ গিয়ে বাঁশ খুলছে। এ কোন পুলিশ? এদের ডিএনএ পরীক্ষা করা দরকার, এরা হিন্দু কিনা। একটা আইসিকে দেখলেন না এতে কৃষ্ণনগরে, দেখেছেন? ভাষা দেখেছেন? ভাষা দেখেছেন? ভাষা দেখেছেন? এটা সাইজ করতে হবে। আমি সাইজ করার মাস্টার। লক্ষণকে একশো একাশি দিন জেলে রেখেছিলাম, আর সুশান্ত ঘোষকে একশো একুশ দিন জেলে রেখেছিলাম। সাইজ কি করে করতে হয় আমি জানি। আমি এই মুখ্যমন্ত্রীকে হারিয়েছি, আপনারা আমার সঙ্গে বিজেপির সঙ্গে থাকুন, এই মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করব আর ওই তোলাবাজ ভাইপোটাকে জেলে ঢোকাবো। একদম নিশ্চিন্ত থাকুন। অনেক কষ্ট করেছেন। আমাকে আমাদের রাজ্য নেতারা বলছিলেন যেদিন আক্রান্ত ওই ছ জায়গায়, যে আপনি পার্টির লোকজনকে নিয়ে সবাইকে নিয়ে বলে যেতে পারতেন। আমি পার্টির নেতাদের বলেছিলাম, তারা অনুষ্ঠানে ছিল, আমি আপনাদের সঙ্গে ওদের লড়াবো না, আপনারা লড়বেন না, অনেক মার খেয়েছেন, মারও খাবেন কেসও খাবেন। তেসরা ডিসেম্বর দু হাজার বাইশ আমার ডায়মন্ড হারবারে মিটিং ছিল, হটুগঞ্জে আপনাদের উপর অত্যাচার করেনি, চল্লিশটা ট্রেকার ভাঙেনি। আমাকে দুটো কুলতলির দুটো ফিশারম্যান ফ্যামিলির বাচ্চাকে একটা প্রাইভেট হসপিটালে রেখে চিকিৎসা করিয়ে বাড়ি পাঠাতে হয়েছে। নামটা বলবো না, প্রাইভেট হসপিটাল। তা আমরা করেছি। আমি দক্ষিণ চব্বিশ পরগনায় আপনাদের শুধু বলবো, গ্রামে ঐক্যবদ্ধ হন, আর কিছু করতে হবে না। বুথে আপনাদের সঙ্গে ওদের লড়াবো না, আমরা লড়ে নেব। আমরা গোটা রাস্তা একা এসেছি, একা যাব। চুয়াত্তর কিলোমিটার রাস্তা। যদি ক্ষমতা থাকে টাচ করে দেখান, যদি সাহস থাকে, যদি সাহস থাকে দেখান। আমরা সব জানি, মন্টু তার ভাইকে দিয়ে টাকা তোলে, দু ভাই, একটা বিএলআর অফিসের দালাল আর একটা এমপি, সে দেবাশিস বলে একটা মালকে দিয়ে এখানে টাকা তুলে। ব্যবসায়ীরা বীতশ্রদ্ধ। মন্টুর মেলাতে আর খেলাতে টাকা দিতে দিতে কাকদ্বীপের ব্যবসায়ীরা বিপর্যস্ত। আমাকে ফোন করে বলে, কবে পরিত্রাণ পাবো, কবে এদের হাত থেকে বাঁচবো? আমি বলেছি, খালা যেদিন প্রাক্তন হবে সেদিনই পরিত্রাণ মিলবে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।